দুই নাম্বার, আমরা যে কাজ করলে আমাদের জীবন দুনিয়াও শেষ আখিরাতও শেষ, সেটা হলো জাদু, সেহের, জাদু। এটা অনেকে করে কি করে না। উদাহরণস্বরূপ, কারোর সাথে, কোন ব্যক্তির সাথে আপনার কোন এক সময় ভালো সম্পর্ক ছিল, এখন সে সম্পর্কটা নাই। এখন ওই ব্যক্তি হিংসা পরায়ণ হইয়া বিভিন্ন যারা তদবির করে, জাদু টোনা করে, তাদের কাছে গিয়ে সেই ব্যক্তির জীবনকে ধ্বংস করার চেষ্টা করে। করে কি করে না? একটা মেয়েকে আপনি পছন্দ করতেন, কিন্তু তার অন্যত্র পারিবারিকভাবে বিয়ে হয়ে গেছে, দেখা যায় তাকে জাদুটোনার মাধ্যমে তার জীবন, সাংসারিক জীবনকে বরবাদ করার চেষ্টা করে। করে না অনেকে? সেহেরের মাধ্যমে যে ব্যক্তি সেহের করে, জাদু যে করে বা এই কাজগুলোর সাথে সে জড়িত আছে, তার দুনিয়াও শেষ, আখিরাতেও শেষ। জাদু এটা এমন একটা খারাপ জিনিস যেটা আমাদের নবীর উপরে পর্যন্ত প্রভাব বিস্তার করছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জিন্দেগিতে দাওয়াত দিতেন। তো দাওয়াত দেওয়ার কারণে যারা অমুসলিম ছিল, মানে যারা বিভিন্ন ইহুদি, খ্রিস্টান, মূর্তি পূজার সাথে জড়িত ছিল, তারা এটা পছন্দ করত। এই জন্য একজন ইহুদি ব্যক্তির মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল নিয়ে সেখানে 7টা গিট দিয়ে ওটা একটা কুয়ার নিচে দুইটা পাথর দিয়ে চাপা দিয়ে রাখছে। এখন নবীজি ঘুমাইলে কিছু বলতে পারেন না, কারোর সাথে কোনো কথা বললে মনে থাকে না, সমস্যা মনে হয়ে গেছে। তা আল্লাহ তাআলা নবীজিকে হালত থেকে বের করার জন্য সূরা ফালাক আর সূরা নাস আল্লাহ তাআলা নাযিল করে দিলেন। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বাঁচাই দিয়েছেন। আমাদের সামাজিক কবরস্থান যেটা, ওই সামাজিক কবরস্থানে হঠাৎ করে আসরের নামাজের পরে এলাকায় গেলে আমরা যারা বাড়িতে থাকি আমরা কবর জিয়ারত করার জন্য যাই। হঠাৎ করে একদিন দেখলাম আসরের নামাজের পরে এক বেচারা কবরস্থানে চতুর্দিকে ঘুরতেছে। আমরা 8-10 জন ওলামা ইকরাম একসাথে, সাধারণ মানুষ আছে, আসর বলে গেছেন যে কবর গুলা জিয়ারত করে আমরা মাগরিব পড়বো এসে। কিন্তু আমাদেরকে দেখে সে একবার এই পাশে একবার ওই পাশে, বিশাল কবরস্থান ঘুরতেছে।
আমরা দেরি করতেছি ওখানে, মাগরিবের আজানের একটু আগে আমরা মসজিদে আসবো, পাশেই মসজিদ। কিন্তু তার আমাদের দিকে চাহনি বা তার আচরণ গুলো অস্বাভাবিক। কাছে ডাকলাম, কবরস্থানের পাশে ঘুরতেছেন, আমরা দাঁড়াইলাম, একসাথে দোয়াতে শামিল হন, কথা বলে না। হাতের মধ্যে একটা ব্যাগ, ব্যাগের ভিতরে কি আছে বোঝা যায় না। একজন বলতেছে, ভাই আপনি কি জন্য আসছেন? আমি তো কাজ আছে। কি কাজ আছে? কবরস্থানে মানুষ কি কাজে যায়? কামাই করতে যায়। কবরস্থানে মানুষ যায় কবরকে জিয়ারত করার জন্য। আমরা তো ঘাস যদি বেশি বড় হয় গাছ টাছ কাটতে যায়, কি জন্য আসছেন আপনি? কাজ আছে। ব্যাগ তালাশ করে দেখা গেল পুতুল আছে, একটা পুতুল বানাইছে। ওই পুতুল বানায় তার মধ্যে 32টা পেরেক দাবাইছে। এবং এটা নাকি বলে দিতে যে করছে যে একটা পুরাতন কবরস্থান, কবর যেটা মাটির নিচে ভেঙে পড়ে গেছে, কবর দিকে মানুষ মাটির নিচে কিছুদিন পরে ভেঙে পড়ে যায় না, ওই ভাঙ্গা কবরের মধ্যে এটাকে দাফন করতে হবে। কেন? ওইটা দাফন করলে যারে ক্ষতি করার জন্য এই সেহের করছে, আস্তে আস্তে এই 32টা পেরেকের কারণে এই আস্তে আস্তে পুতুলটা দুর্বল হবে, ওই ব্যক্তি দুর্বল হবে। এটা আস্তে আস্তে দুর্বল হবে, সেই ব্যক্তি আস্তে আস্তে দুর্বল হবে, খাইতে পারবে না, ঘুমাইতে পারবে না, তার কাছে অস্থিরতা লাগবে, অস্থির কাজ করবে, কোন চিকিৎসা কোন পরীক্ষায় কিছু বের হবে না। অনেক সময় এমন হয় না, দেহের মধ্যে কোনো রোগ নাই কিন্তু আস্তে আস্তে সে শুকিয়ে যেতেছে, দেহের মধ্যে কোনো অসুবিধা নাই কিন্তু সে খাইতে পারতেছে, ডাক্তারি পরীক্ষা এগুলো ওঠে না। সেহের যদি কেউ কাউকে করে তাহলে আস্তে আস্তে সে দুর্বল হয়ে মারা যাবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, 2 নম্বর বনি আদম আমার উম্মতের দুনিয়াও বরবাদ করে আখিরাতও বরবাদ করে, 2 নম্বরে আমল কাজ হলো জাদু। কি কাজ? জাদু।